হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গুগলে আসা খারাপ ভিডিও বন্ধ করবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদের গুগল ক্রোমে চলে যেতে হবে। তো আমি আমার গুগল ক্রোমে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট একটা অপশান, এখানে ক্লিক করে দিতে হবে। তো করার পরে দেখতে পাচ্ছেন সেটিং অপশান, এখানে ক্লিক করতে হবে। তো করার পরে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করে দিতে হবে। করার পরে যে কাজটা করতে হবে, নিচে চলে যেতে হবে। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ইউজ সিকিউর ডিএনএস, এখানে ক্লিক করে দিতে হবে। করার পরে চুজ আনাদার প্রোভাইডার, এখানে ক্লিক করে দিতে হবে। করার পরে কাস্টমাইজড, এখানে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, এখানে ক্লিক করে দিতে হবে। তো করে দিলাম। করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন থেকে আমার গুগলে আর কোনো অ্যাডাল্ট বা খারাপ ভিডিও শো করবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।